আপনি কি জানেন কাঁকরোল খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? কি খেলে দুর্বল শরীর মুহূর্তেই চাঙ্গা হয়ে যায়? কোন অভ্যাসটি কিডনির সবচেয়ে মারাত্মক ক্ষতি করে? খালি পেটে রসুন খেলে কোন মারাত্মক রোগ থেকে বেঁচে যাবেন? কোন ফলের রস খেলে কাশির সমস্যা একেবারেই ভালো হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, কি লাগালে ব্রণের গর্ত ও দাগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ বেসন, অপশান বি ময়দা, অপশান সি লেবু, অপশান ডি হলুদ। সঠিক উত্তর লেবু এবং হলুদ। কোন ফল খেলে শরীর থেকে অ্যালার্জি দূর হয়? অপশান এ খেজুর, অপশান বি লেবু, অপশান সি কলা, অপশান ডি আনারস। সঠিক উত্তর লেবু। কোন ফল খেলে আমাদের লিভার সুরক্ষিত থাকে? অপশান এ কলা, option B apple, option C ডালিম, অপশান ডি ড্রাগন। সঠিক উত্তর আপেল। খালি পেটে রসুন খেলে কোন মারাত্মক রোগ থেকে বেঁচে যাবেন? Option A cancer, option B jaundice, option C হৃদরোগ, অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তর হৃদরোগ। কি খেলে চিরতরে অ্যাজমার সমস্যা দূর হয়? অপশান এ পুদিনা, অপশান বি চিরতা, অপশান সি মেথি, অপশান ডি তুলসী। সঠিক উত্তর চিরতা। কি খেলে দুর্বল শরীর মুহূর্তে চাঙ্গা হয়ে যায়? অপশান এ আখরোট, অপশান বি শসা, অপশান সি গাজর, অপশান ডি কলা। সঠিক উত্তর কলা।
সকালে কি ভিজানো পানি পান করলে লিভার পরিষ্কার থাকে? অপশান এ কালোজিরা, অপশান বি হর্তুকি, অপশান সি চিরতা, অপশান ডি মেথি। সঠিক উত্তর চিরতা। কোন অভ্যাসটি কিডনির সবথেকে মারাত্মক ক্ষতি করে? অপশান এ রাত জাগা, অপশান বি পানি কম খাওয়া, অপশান সি বেশি ঘুম যাওয়া, অপশান ডি প্রস্রাব আটকে রাখা। সঠিক উত্তর পানি কম খাওয়া। নূরজাহান কোন মুঘল সম্রাটের রানী ছিলেন? Option A Shahjahan, option B Jahangir, option C Akbar, option D Aurangzeb. সঠিক উত্তর জাহাঙ্গীর। নীলনদ কোন দেশের মেরুদণ্ড হিসেবে পরিচিত? Option A Saudi Arab, option B মিশর, option C Dubai, option D Sudan. সঠিক উত্তর মিশর। কোন প্রাণী তার জীবনের ছেষট্টি পার্সেন্ট সময় ঘুমিয়ে কাটিয়ে দেয়? অপশান এ গরু, অপশান বি কুকুর, অপশান সি বিড়াল, অপশান ডি শিয়াল। সঠিক উত্তর বিড়াল। কোন মহাদেশে ম্যালেরিয়া রোগ সবচেয়ে বেশি হয়? Option A Africa, option B Europe, option C America, option D Asia. সঠিক উত্তর আফ্রিকা। কোন ফুলের গন্ধ নেই? অপশান এ গোলাপ, অপশান বি জবা, অপশান সি শিউলি, অপশান ডি গন্ধরাজ ফুল। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পৃথিবীর কোন দেশে প্রথম আলু চাষ হয়? অপশান এ চীন, option B Peru, option C Bharat, option D Japan. সঠিক উত্তর পেরু। কোন ফলের রস খেলে কাশির সমস্যা একবারেই ভালো হয়ে যায়? অপশান এ কমলার রস, অপশান বি আপেলের রস, অপশান সি আনারসের রস, অপশান ডি আঙুরের রস। সঠিক উত্তর আনারসের রস। কোন ফল খেলে দাঁত সাদা হয়? Option A um, option B বেদানা, অপশান সি কলা, অপশান ডি স্ট্রবেরি। সঠিক উত্তর স্ট্রবেরি। কোন সবজি খেলে শরীরের ওজন বৃদ্ধি পায়? অপশান এ পটল, অপশান বি কুমড়া, অপশান সি আলু, অপশান ডি লাউ। সঠিক উত্তর আলু। কাঁকরোল খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A cancer, option B typhoid, option C হৃদরোগ, অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তর ডায়াবেটিস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন পাতা চিবালে বুদ্ধি ও স্মৃতিশক্তি বাড়ে? অপশান এ কারি পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি পেয়ারা পাতা। সঠিক উত্তর তুলসী পাতা।